আসসালামু আলাইকুম, MAS engineering learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের ডিসি সার্কিটের Practice Problem 3.7 আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো চলুন দেখে নিই ম্যাথটিতে কী কী দেওয়া আছে এবং কী কী বের করতে বলছে। তো আমাদের এখানে বলছে use mesh analysis to determine mesh current I1, I2, I3। অর্থাৎ আমাদের এই মেশ কারেন্ট I1, I2 এবং I3 মানগুলোকে মেশ অ্যানালাইসিসের মাধ্যমে বের করতে হবে। তো আমরা এখানে যদি লক্ষ্য করি এই ম্যাথটা কিন্তু আমাদেরকে সুপার মেশের নিয়মে সমাধান করতে হবে, কারণ আমরা আগেই বলেছি, গত ম্যাথে বলেছি, পাশাপাশি দুইটি মেশের মধ্যে যদি কোনো কারেন্ট সোর্স থাকে তাহলে সেটা আমাদের সুপার মেশের নিয়মে পড়ে এবং সুপার মেশের মাধ্যমে আমাদের সমাধান করতে হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 1 নম্বর মেশ এবং 2 নম্বর মেশ, এই দুই মেশের মাঝে একটি কারেন্ট সোর্স রয়েছে, সুতরাং আমাদের এটা সুপার মেশের নিয়মে সমাধান করতে হবে। তো সুপার মেশের নিয়ম অনুযায়ী আমরা যদি প্রথমে এই যে নোডে অর্থাৎ সুপার মেশের এখানে যদি কেসিএল অ্যাপ্লাই করি, তো এখানে এই কারেন্টটা হচ্ছে I2, এখানের কারেন্টটা 4 অ্যাম্পিয়ার উপর থেকে যেটা নিচে আসছে, এবং এই যে কারেন্টটা বের হয়ে যাচ্ছে এটা I1। তো আমরা এখন এখানে যদি কেসিএল অ্যাপ্লাই করি তো কি পাবো, ইকুয়েশনটা কেমন আসবে। তো আমরা এখানে লিখি, আমরা এই নোডের নাম দিলাম এ, অর্থাৎ এই নোডে কেসিএল অ্যাপ্লাই করলে এখানে দুইটা কারেন্ট আগত হচ্ছে I2 এবং 4, এবং বের হয়ে যাচ্ছে I1। তো আমরা লিখব I2 plus 4 minus I1 equals to 0। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি I1 minus I2 equals to 4। তো আমরা এটা কিন্তু আমাদের একটা ইকুয়েশন, অর্থাৎ আমরা একটা ইকুয়েশন পেয়ে গেলাম। এখন আমরা এই সুপার নোডে কেভিএল অ্যাপ্লাই করব। কেভিএল অ্যাপ্লাই করলে আমরা পরবর্তী ইকুয়েশনটা পেয়ে যাব। তো আমরা এখানে লিখি apply KVL at super node. তো সুপার নোডে এখন কেভিএল অ্যাপ্লাই করব। তো আমরা এখান থেকে শুরু করব এবং সোজা গিয়ে এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাস, অর্থাৎ আমরা এখান দিয়ে গিয়ে এই যে লুপ দিয়ে ঘুরে চলে আসব।
তো আমরা এখন ইকুয়েশনটা কেমন হবে আমরা যদি একটু দেখি, তো আমরা এখান থেকে শুরু করলাম, প্রথম চিহ্ন নিলাম -8, সোজা এখানে চলে গেলাম, এখানে +2, এখানে আমরা যেহেতু কারেন্টের ডিরেকশন অনুযায়ী I1-এর ডিরেকশনের সাথে মিলছে এবং I3-র বিপরীত, তো আমরা লিখি I1 minus I3। তো এখান থেকে এখানে চলে যাই +4 I2 minus I3, তো এখানে চলে আসি +8 I2, কারণ এখানে একটি মাত্র কারেন্ট রয়েছে। এখান দিয়ে সোজা চলে আসলাম, আর কিছু নাই, ইকুয়ালস টু 0। তো আমরা এটাকে একটু ভালোভাবে লিখি, 2 I1 minus 2 I3 plus 4 I2 minus 4 I3 plus 8 I2 equals to 8। তো এটা সিম্পলিফিকেশন যদি আরও একটু করি, তো আমরা ইকুয়েশন পাবো I1 এখানে 2 I1 plus 12 I2 minus 6 I3 equals to 8। এটা আমরা 2 নম্বর ইকুয়েশন দিলাম। তো আমাদের যেহেতু তিনটা কারেন্টের মান প্রয়োজন, তিনটা ইকুয়েশন হলে হয়ে যাবে। তো আমাদের সুপার মেশের কাজগুলো শেষ। এখন আমরা এই 3 নম্বর মেশ যেটা, এই মেশে কেভিএল অ্যাপ্লাই করব। তো তাহলে আমরা আরও একটি ইকুয়েশন পেয়ে যাব। তো আমরা লিখি 3 নম্বর মেশে যদি আমরা এখন কেভিএল অ্যাপ্লাই করি, তো আমরা এখান থেকে যদি শুরু করি, তো 3 নম্বর মেশের ক্ষেত্রে প্লাস মাইনাস, যেহেতু কারেন্ট ঢুকতেছে, প্লাস মাইনাস প্লাস মাইনাস। তো আমরা এখানে শুরু করলে 2 I3 plus 4 I3 minus I2 plus 2 I3 minus I1 equals to 0। Just আমরা এই যে মেশটাতে কেভিএল অ্যাপ্লাই করলাম। তো আমরা এটাকে একটু সিম্পলিফিকেশন করি, ইকুয়ালস টু 0। তো এখান থেকে আমরা লিখতে পারি minus 6 I2 plus 8 I3 equals to 0, sorry 2 I1 হবে এটা, তো একটু মিস্টেক করে ফেলছি, এখানে আমরা লিখব -2I1 minus 4I2 plus 8I3 equals to 0। এটা আমাদের 3 নম্বর ইকুয়েশন। অর্থাৎ আমরা ইকুয়েশন তিনটা পেয়ে গেলাম। এখন আমরা ক্যালকুলেশন করলে আমরা I1, I2 এবং I3 এর মান পেয়ে যাব। তো আমরা এখন লিখব, তো 3 নম্বর ইকুয়েশন আমরা ইকুয়েশনের মানগুলো বসিয়ে দিই। 2 নম্বর ইকুয়েশনে 2 12 minus 6 8 minus 2 minus 4 8 0। আমরা এখানে আই ওয়ানের মান পেলাম 4.63 অ্যাম্পিয়ার, I টুর মান পেলাম 0.63 অ্যাম্পিয়ার এবং আই থ্রির মান পেলাম 1.47 অ্যাম্পিয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অর্থাৎ আমরা এই ম্যাথটিতে সুপার মেশের নিয়ম অনুযায়ী সমাধান করে সহজেই কিন্তু আমরা মেশ কারেন্ট I1, I2 এবং I3 এর মানগুলো বের করতে পারলাম। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোথাও অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।